নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমার বাড়ির রাস্তায় আমি এসে গেছি, এখান থেকে আর ঠিক ঢিলছোড়া দূরত্বে আমার বাড়ি। এখন এই 5টার মতো বাজে, পৌঁছে গেছি। এই বিকেল বিকেলই পৌঁছাবো বলে ওখান থেকে দুপুর দুপুরই রওনা দিয়েছিলাম, তাও তো 1 ঘন্টা লেট। মানে আসার সময় ট্রেনও 1 ঘন্টা লেটে ঢুকেছে, আর এই বাড়িতে ঢোকার সময় 1 ঘন্টা লেট। যাই হোক, চলুন বাড়ি যাওয়া যাক। এই দেখুন, আসা মাত্রই দাদা দিদি সব, মানে রাস্তা থেকে তো সব মামা মামিরা মানে নিয়ে নিয়ে মানে কার কোলে যাবে বুঝতে পারছিল না। আর বাড়ি ঢুকে এই সব দাদা দিদিদের সাথে দেখেছেন তো, না আমরা আর কোনো চান্স পাচ্ছি না ওর থেকে, পুরো ঘিরে বসেছে ওকে। দাদা দিদিদের হাত ধরে মহারাজ হেঁটে চলেছে। এই যে এখন মেলায় যাচ্ছি, আসলে এই পুজোর সময় আসিনি বলে এই মেলার সময় এলাম। আমাদের এখানে না এই পুজোর মতো একটা <laughs> বড় অনুষ্ঠান হচ্ছে যে এই মেলা, KTPPর মেলা। এটা প্রত্যেক বছর জানুয়ারি মাসের প্রথম রোববার থেকে শুরু হয়। মানে এটা মানে একটা হিউজ মেলা আর কি, মানে বিশাল বড়। মানে চলুন আপনাদের দেখাচ্ছি। তো এই মেলাটা ঘিরে মানে আমাদের মানে এই আশেপাশের এলাকার মানুষজনদের না মানে পুজোর থেকে বেশি এক্সাইটমেন্ট থাকে। তো আমরা ভাবলাম যে পুজোটা যখন অ্যাটেন্ড করতে পারলাম না, তো অ্যাটলিস্ট মেলাটা অ্যাটেন্ড করি। ওয়াও, গেটটা দেখেছেন কি সুন্দর বানিয়েছে। যদিও আজকাল সোশ্যাল মিডিয়ার দৌলতে অলরেডি আমি ফেসবুকে দেখে নিয়েছিলাম যে আমাদের KTPPর মেলার গেট। ও বাবা, ভিড় দেখেছেন! আজকে মেলার চতুর্থতম দিন, তো লোকজন মানে এত এভরি ডে জানেন, মানে কয়েক হাজার হাজার লোকজন এই মেলাতে আসে চারিদিক থেকে, মানে গোটা মেদিনীপুর থেকে, মানে এমনকি Kolkata থেকেও লোকজন আসে জানেন এই মেলা দেখতে। আর এই মেলাতে এই দেখুন, এই সব <laughs> জিনিসগুলো দেখলে না আর যেন দাঁড়িয়ে থাকা যায় না। এই সব বন্ধুবান্ধবরা আমরা আসতাম, আর ওই একটা একটা করে যে দেখি জিলিপিটা গরম আছে কি না, বা এই খাজাটা ঠিক আছে কি না, এরকম করে প্রত্যেকটা দোকান থেকে একটা একটা করে আমরা সব টেস্ট করতাম। আর এইদিকে বেটু এই যে এসে বোটিং করতে বসে গেছে। ও আসার থেকে মানে জানেন বেটু মানে যখনই আমাকে দেখেছে এসছি, আমাকে জড়িয়ে ধরে মানে আনন্দের চোটে কাঁদতে শুরু করে দিয়েছে। এই নাগরদোল্লাটাতে আবার আমার বরাবর ভীষণ ভয় লাগে, মানে কোনো দিন এটাতে চেয়েও আমি বসতে পারিনি, মানে দেখেই আমার ভয় লাগে, আর বসবো কি। এই যে বেটুর ওখানে বোটিং করা হয়ে গেছে, এবার এখানে জাম্প করবে। এই দেখুন কি অবস্থা। ও ঢুকবে বলছিল দাদা ভাইয়ের সাথে, কিন্তু এত সবাই লাফাচ্ছে না, আমরাই আর ভয়ে ওকে ভেতরে ঢোকালাম না। ও এই যে এখানের এই কটন ক্যান্ডি খাবে।
কে?
আমরা যখন এসেছিলাম ওর মামু ছিল না, মানে ভাই ছিল না, এই মেলাতে এসছে, ব্যাস যেই মামুকে দেখেছে দেখুন না আর কোল ছাড়ছে না। এখন এই যে বেলুন ফাটানো চলছে। এত বড় মেলা না, মানে আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না। মানে তখন থেকে মানে 1-1.5 ঘন্টা হয়ে গেছে, আমরা ওই একটা জায়গা থেকেই এখনও সরতে পারিনি। আর এই যে বেস্ট পার্ট মেলার আমার লাগে এই যে চটপটিটা, মানে যত দিন মেলা থাকে আমি একবার হলেও আসি শুধুমাত্র এই চটপটিটা খাওয়ার জন্যে।
আজকে এবারে খেয়ে টেয়ে সব একদিনে করলে হয়?
এই মেলাতে আমাদের মানে এটা 10 বছর আগের কথা বলছি, প্রায় 10-12 বছর হয়ে যাবে ওই বড় প্রোগ্রামটা মেলার বন্ধ হয়ে গেছে। দাঁড়ান, তার আগে আপনাদের এই বিজিআরের মডেলটা দেখিয়ে দিই। এই দেখুন, এখানে পুরো ওদের যেই কাজটা হচ্ছে সেই পুরো কাজের এখানে মডেলটা আছে। এরকম মডেল আবার আমাদের যে KTPP যেই মেলা, মানে KTPP thermal power plant, ওই প্ল্যান্টেরও পুরো মডেল আছে। এটা দেখে নিন, তারপরে ওটা দেখাচ্ছি। তো যেই বড় প্রোগ্রামটার কথা বলছিলাম আপনাদের, ওই বড় প্রোগ্রামে এমন কোনো মানে সিঙ্গার নেই যাদের <laughs> মানে আমরা দেখিনি। এই মেলাতে আমাদের নিয়ে আসা হতো সেই মান্না দে, তারপরে কুমার শানু, উদিত নারায়ণ, শান, শ্রেয়া, সোনু, তারপরে কে কে, আশা ভোসলে, মানে সবাই সবাই মানে রিসেন্ট যারা হয়েছে, মানে এই 10-12 বছরের মধ্যে, যেমন অরিজিৎ সিং, তো এদের দিকে দেখা হয়নি। বাকি মোটামুটি যত সিঙ্গার সবাইকে নিয়ে আসা হতো। কিন্তু এই 10-12 বছর যা হয় সব পার্টি বদলেছে, তো মেলারও সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো ওই বড় প্রোগ্রামটা এই যে আমাদের মানে জানুয়ারি মাসের ফার্স্ট রোববার থেকে মেলাটা শুরু হয় আর সোমবার গিয়ে শেষ হয়। তো ওই প্রোগ্রামটা হতো শুক্রবার দিন, মানে ওই একটা দিনের জন্য মানে আমরা সারা বছর এই মেলার ওয়েট করে থাকতাম। তো এখন ওই অনুষ্ঠানগুলো সব বন্ধ হয়ে গেছে, যার জন্য তারপরে কি সব বন্ধু বান্ধবরা তখন কি বেরোলেই একসাথে সব দল বেঁধে বন্ধু বান্ধবরা বেরোতাম। এখন এই যে মেলায় এসছি না, একটাও চেনা মুখ দেখতে পাচ্ছি না। মানে নর্মাল যে একটা মেলা হচ্ছে চলো দেখে আসি এইটুকু, নইলেও আগের যে সেন্টিমেন্ট, যে ইমোশানস, ওটা এখন নেই। দেখুন না কি সেজেছে, মাথায় পড়ে কি সেজেছে। কালকে মেলা থেকে ফিরতে ফিরতে এত রাত হয়ে গেছিলো আর ব্লগটা কন্টিনিউ হয়নি। এই দেখুন সকাল সকাল উঠে দাদা দিদিদের সাথে ক্রিকেট খেলা স্টার্ট করেছে। আবার যেহেতু ও ক্রিকেট খেলাটা পারে না, আবার নিজে ডেকে ডেকে বলছে ও দাদাদের দিকে, বলছে আমায় একটু ক্রিকেট খেলাটা তোরা শিখিয়ে দে। ওই দেখুন দেখুন, মানে সারাক্ষণ ঘুম থেকে যেই উঠেছে আর বাড়িতে রাখা যাচ্ছে না, জানেন, ব্রাশ করা খাওয়া সব এই বাইরে এসে ওকে করিয়ে দিতে হচ্ছে। আর এইদিকে দেখুন বেটু কেমন করে অঙ্কুরের ঘাড়ের ওপরে উঠে, আর এইটা আবার ছেলে খুব মজা পাচ্ছে, আবার ইচ্ছে করে বলছে দাদা ভাই বাবাকে ডিস্টার্ব করো।
এই যে আবার মেলায় সন্ধ্যা হয়েছে, আবার মেলায় এসে গেছি। এই দেখেছেন এরকম স্টেজ, মানে এখানে কিন্তু একটাই মেলাতে স্টেজ নেই, মেলাতে 4 থেকে 5টা স্টেজ আছে জানেন, মানে সব স্টেজে আলাদা আলাদা প্রোগ্রাম হচ্ছে। পুরীর স্পেশাল ছানার কেক, এটা যদিও এই বছরই দেখছি মেলাতে ফার্স্ট এসছে, মানে এর আগে দেখিনি, মানে আমি অ্যাটলিস্ট দেখিনি। তো দাঁড়ান একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে এটা খেতে। অ্যান্ড ফাইনালি সেই মুহূর্তটা, স্পেশাল মুহূর্ত, যার জন্য স্পেশালি আজকের এই ব্লগটা। এই যে উনি বসে আছেন, উনিই হলেন REPORTER, ছেলের জন্য এসেছে। মানে কি যে আমাদের ভালো লাগছে, ওর যে নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে, তো তখনই আমাদের সাথে উনি যোগাযোগ করেছিলেন, কিন্তু তখন তো আমরা ব্যাঙ্গালোরে ছিলাম। তো এই আসার সাথে সাথেই আবার যোগাযোগ করেছেন যে আপনারা এসছেন, তো যেই বলেছি যে হ্যাঁ, তো উনি এই সকাল সকাল এসে গেছেন। আমার সাথে কথা বলা হয়ে গেছে, এখন ছেলে আর বাবার সাথে কথা বলছে, আমি দূরে থেকে এই মানে মুহূর্তটা, এত স্পেশাল মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই যে বিকেলবেলা অঙ্কুর চলে যাচ্ছে, আজকে গিয়ে ও বাগুইআটিতে থাকবে, কালকে সকালের ওর ফ্লাইট। ও বেচারা 5 দিনের ছুটি ম্যানেজ করতে পেরেছিল। এই একটা খারাপ লাগে যে একসাথে আসি কিন্তু ওকে একাকে আবার চলে যেতে হয়। ভাই যাচ্ছে ওকে ছেড়ে দিয়ে আসতে, ছেলে ঘুমোচ্ছে, ছেলে যখন ঘুমায় ও তখনই যায়, যে জেগে থাকলে যদি কান্নাকাটি করে, ও ছেলের থেকে বেশি ও যেতে চায়, মানে ও ছেলে যখন জেগে থাকে যেতে চায় না, যে ওর বেশি মন খারাপ করে বলে। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্যাগের ওইটা ঝুলছে কেন?